আসসালামু আলাইকুম। বিএনপি'র বিপদ জামাতের ঘাড়ে। বিএনপি এতদিন থেকে বিএনপির জোটে যারা ছিল তাদেরকে নিয়ে একটা বিপাকে ছিলেন, বিপদে ছিলেন। কারণ জোট থেকে অনেকেই বেরিয়ে গেছে, জোট ভেঙে গেছে। তাদের অভিযোগ ছিল গত পনেরো বছর থেকে বিএনপির সাথে একসাথে রাজপথে আন্দোলন করছেন, সংগ্রাম করছেন, শেখ হাসিনার পতনের জন্য গত সতেরো বছর লড়াই করছেন একসাথে, অনেক জেল জুলুম অত্যাচারের শিকার হয়েছেন, মামলা হামলার শিকার হয়েছেন। কিন্তু এখন যখন শেখ হাসিনা পালিয়ে গেল, নির্বাচনের সময় ঘনিয়ে আসলো, এখন তাদেরকে মূল্যায়ন করা হয়নি। তাদের অভিযোগ বিএনপি তাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, তাদের সাথে অসম্মানজনক আচরণ করেছে, অসৌজন্যমূলক আচরণ করেছে, তাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। এগুলি সত্যি, কারণ বিএনপি তাদেরকে এই যে সামনের নির্বাচনের জন্য জোট থেকে নমিনেশন দেয়নি, এই জন্য অনেকেই বেরিয়ে গেছেন, আবার অনেককে মূল্যায়ন করছেন। তো বিএনপি আপাতত সেই বিপদটা কাটিয়ে উঠছেন, জোটের সাথে একের পর এক ধারাবাহিকভাবে বৈঠক করছেন, বৈঠক করে জোটে অনেককে রাখতে পেরেছেন, কিছু কিছু আসন দিয়ে, এবং অনেককে আশ্বস্ত করেছেন যাদেরকে আসন দিতে পারেননি, যদি নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যেতে পারেন তাহলে তাদেরকেও মূল্যায়ন করা হবে। বিএনপি আপাতত সেই বিপদ মুক্ত হয়েছে। এখন বিএনপির সেই আপদটা জামাতের ঘাড়ে গিয়ে ছাপছে। সেটা হলো জামাতের সাথে এখন চরমোনাইয়ের দ্বন্দ্ব বাড়ছে। চরমোনাই একাই একশো পঞ্চাশ আসন চাচ্ছে। এখন চরমোনাইকে যদি একাই একশো পঞ্চাশ আসন দেয় তাহলে জামায়াত কত আসন নেবে? এবং জোটে তো জামায়াতের আট দলীয় জোট আছে, সেখানে জোটের অন্যদেরকে কত আসন দিবে, অন্যদের কত আসন ছাড়তে হবে। এবং জামায়াত ঘোষণা দিয়েছে যে জামাতের এই জোট আরো বড় করবে, যারা বিএনপি ছেড়ে চলে আসবে জোট থেকে তাদেরকে জামায়াত জোটে দিবে, জোটে নিয়ে তাদেরকেও তাহলে আসন দিতে হবে। তো সবাইকে আসন দিলে তাহলে শেষ জামাতের কয়টা থাকবে? একশো আসন যদি ইসলামী আন্দোলনকে দেয়া হয়, চরমোনাই পীরকে একাই দেওয়া হয়, তাহলে অন্যদেরকে কি দিবে? জামাতের তো শেষ পর্যন্ত দেখা গেছে থাকবে না। আট দলীয় জামায়াতের এখন বর্তমান জোট যেটা, সেটা আট দলীয়, সেটা থেকে আরো কিছু দল এখানে যোগদান করার ইয়া আছে, সম্ভাবনা আছে যে আরো কিছু দল জামাতের সাথে এই জোটে যোগদান করবে। তখন তাদেরকেও তো আসন ছাড়তে হবে। তারাও যদি এইভাবে দশটা বিশটা করে চায় তাহলে তো একটা আসনও জামাতে পাবে না। এখন জটিলতা দেখা দিয়েছে চরমোনাইয়ের পীর ভাই কিভাবে উনি একশোটা একশো পঞ্চাশটা আসন চাইছেন, এটা নিয়ে উনি কি চিন্তা ভাবনা করছেন? এখন বিএনপি কি ওখানে কোনো ষড়যন্ত্র করতেছে কিনা চরমোনাইয়ের পীরকে জোটে নেওয়ার জন্য? কারণ বিএনপি তো আগের থেকে চেষ্টা করতেছে। তাহলে হঠাৎ করে চরমোনাইয়ের পীর একশো পঞ্চাশ আসন অবিবেচকের মতো এটা বলবেন কেন যে আমাকে একশো পঞ্চাশ আসন দিতে হবে? এটা নিয়ে মূল জটিলতা শুরু হয়েছে।
এই জামাতের সাথে এই বিপদে পড়ে গেছে জামাত চরমোনাইয়ের পীরকে নিয়ে একশো পঞ্চাশ আসন চাওয়াতে। বিএনপি জামাতের এই জোটটা প্রথম থেকে ভাঙতে চেয়েছে যেন জামাতের সাথে বিএনপি জোটটা না হয়। এখন এখানে সন্দেহ হচ্ছে হয়তো চরমোনাইয়ের পীরকে কোনো লোভ দেখিয়েছে বিএনপি, সেই লোভে পড়ছে চরমোনাইয়ের পীর, এই জন্য একশো পঞ্চাশ আসন চেয়েছে যে বিএনপির সাথে গেলে বিএনপি হয়তো তাদেরকে কিছু আসন দিবে, হয়তো আট দশটা আসন দিবে, দশ পনেরোটা আসন দিবে, অথবা সরকার গঠন করতে পারলে মন্ত্রী বানাবে, এই ধরনের অফার দিচ্ছে। নাইলে এই ধরনের যদি ওই ধরনের অফার না থাকে তাহলে চরমোনাই পীরের একশো পঞ্চাশ আসন চাওয়ার কোনো যুক্তি আসে না। চরমোনাই যদি এককভাবে নির্বাচন করে তাহলে বাংলাদেশে চরমোনাইও জানে একটা কি সর্বোচ্চ দুইটা আসন পেতে পারে, কারণ চরমোনাইয়ের একক কোনো ভোট নেই। বরিশালে এই একটা অথবা দুইটা আসন আছে যেখানে সব প্রতিদ্বন্দ্বী হতে পারে অথবা বিজয়ী হতে পারে। আর সারা বাংলাদেশে চরমোনাইয়ের কিছু ভোট আছে, ভোট ব্যাংক আছে কিছু, যা জামাতের পর চরমোনাইয়ের বর্তমানে বাংলাদেশ ব্যাপী কিছু ভোট আছে, কিন্তু ওটা দিয়ে বিজয়ী হতে পারবে না। ওটা দিয়ে কোথাও হয়তো তিন নাম্বার হবে, কোথাও চার নাম্বার হবে, কিন্তু বিজয়ী হওয়ার মতো, নিশ্চিত বিজয়ী হওয়ার মতো কোনো আসন চরমোনাই বাংলাদেশে নেই। বরিশালের দুইটা সম্ভাবনা আছে, নিশ্চিত যে বিজয়ী হবে তা না। তো এটা নিয়ে একটা এই সমস্যায় পড়ে গেছে জামাত জোট, জামায়াত ইসলামী বিশেষ করে, এবং জোটের অন্যরাও চরমোনাইয়ের সাথে আলোচনা করতেছেন। কারণ চরমোনাইয়ের পীর যদি এখন মাঝপথে এসে এই জামাত জোট ছেড়ে যায় তাহলে চরমোনাইয়েরও ক্ষতি হবে, জামাতেরও কিছুটা সমস্যা হবে, কিন্তু সবচেয়ে বড় ক্ষতি হবে চরমোনাইয়ের পীরের। কারণ এবার মানুষ দল দেখে ভোট দেবে না, প্রতীক দেখে ভোট দেবে না, এবার ব্যক্তি দেখে ভোট দেবে, ভালো ইমেজের মানুষ, যোগ্য মানুষদেরকে এবার ভোট দিবে। তো চরমোনাই লাভবান হতো যদি জামাতের সাথে থাকতো, এবং যদি থাকে তাহলে এটা চরমোনাইয়ের জন্য ভালো একটা সিদ্ধান্ত হবে এবং চরমোনাইয়ের জনপ্রিয়তাও সামনে বাড়বে, রাজনীতিতে একটা বড় সুবিধা পাবে চরমোনাইয়ের পীর। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।